ভোলায় স্মার্ট ফিশারিজ প্রকল্পের স্টাফ ওরিয়েন্টেশন এবং রিফ্রেশার্স ট্রেনিং সম্পন্ন হয়েছে। আজ রবিবার তেরো এপ্রিল সকালে পল্লী কর্মসহায়ক ফাউন্ডেশন পিকেএসএফ এর স্মার্ট ফিশারিজ প্রকল্পের আওতায় গ্রামীণ জন উন্নয়ন সংস্থা জিজেইউএস এর আয়োজনে সংস্থার হলরুমে এই স্টাফ ওরিয়েন্টেশন ও রিফ্রেশার্স ট্রেনিং অনুষ্ঠিত হয়। প্রশিক্ষণের উদ্বোধন করেন গ্রামীণ জন উন্নয়ন সংস্থা জিজেইউএস এর নির্বাহী পরিচালক জাকির হোসেন মহিন। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন মৎস্য অধিদপ্তরের ভোলার খামার ব্যবস্থাপক মোহাম্মদ জাকির হোসেন। অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন জিজেইউএস এর পরিচালক মাইক্রোফিন্যান্স হুমায়ুন কবির, পরিচালক লিগ্যাল অ্যাডভোকেসি ও প্রোগ্রাম অ্যাডভোকেট বিথি ইসলাম, পরিচালক অর্থ ও হিসাব মোহাম্মদ মোস্তফা কামাল, অতিরিক্ত পরিচালক এইচআর অ্যান্ড অ্যাডমিন মোহাম্মদ আজাদ হোসেন। অনুষ্ঠানটি পরিচালনা করেন উপপরিচালক ও প্রকল্প সমন্বয়কারী গোপাল চন্দ্র শীল। প্রশিক্ষণে গ্রামীণ জন উন্নয়ন সংস্থার প্রকল্পভুক্ত এলাকার এরিয়া ও শাখা ইনচার্জ, অগ্রসর অফিসার এবং স্মার্ট প্রকল্পের সকল পর্যায়ের কর্মকর্তা কর্মচারীরা অংশগ্রহণ করেন।